দণ্ডবত। একটি কথা বলা প্রাসঙ্গিক। লালন চর্চা আমাদের যুবকদের মধ্যে জাগরিত হয়েছে, বিশেষ করে বাদলের মতো আরো অনেক বাদলেরা রয়েছেন যারা মুক্ত লালনকে সাধনা করেন মুক্ত মনে। আমরা এই প্রত্যাশা রাখি যে বাদলের মতো আরো বাদল যারা রয়েছে লালনকে লালন করেন, তাদেরকে ভক্তি জানাই, শুভেচ্ছা জানাই। শুধু দেশের মধ্যে নয়, যেন দেশের বাইরেও এই লালনকে তারা এভাবে প্রচার করতে পারেন, প্রসার করতে পারেন, তবেই হবে লালনের সাধনা। শুধু মুখে মুখে লালনের ভক্ত এটা কখনো হয় না, যেটা বাদল করে দেখিয়েছে, দেখাচ্ছে আমাদেরকে। জয় জয় সাধুগুরু সর্বচরণে। তুমি বাকার কে বা তোমার এই সংসারে, তুমি বাকার কে বা তোমার পিছে মায়ায় মজিয়ে মন কি করো রে, তুমি বাকার কে বা তোমার পিছে মায়াই মজিয়ে মন, পিছে মায়াই মজিয়ে মন কি করো রে, তুমি বাকার কে বা তোমার এই সংসারে, তুমি বাকার কে বা তোমার।
এতই পীড়িত তন্ত্র জিভায় কায়দা পেলে সেও সাজা দেয়, এতই পীড়িত তন্ত্র জিভায় কায়দা পেলে সেও সাজা দেয়, স্বল্পে সব জানিতে হয়, স্বল্পেতে সব জানিতে হয়। ভাবনা গো তুমি বাকার কে বা তোমার এই সংসারে, তুমি বাকার কে বা তোমার। সময়ে সকলেই সখা, অসময় কেউ দেয় না দেখা, সময়ে সকলেই সখা, অসময় কেউ দেয় না দেখা, যার পা পেশে ভোগে একা, যার পা পেশে ভোগে একা, চার যুগে তুমি বাকার কে বা তোমার এই সংসারে, তুমি বাকার কে বা তোমার।
আপনি যখন নও আপনার, কেবল বলো আমার আমার। আপনি যখন নও আপনার, কেবল বলো আমার আমার। সিরাজ সাই কয় লালন তোমার, সিরাজ সাই কয় লালন তোমার জ্ঞান নাহি রে। তুমি বা কার কে বা তোমার এই সংসারে, তুমি বা কার কে বা তোমার। মিছে মায়ায় মজিয়ে মন, মিছে মায়ায় মজিয়ে মন কি করো রে? তুমি বা কার কে বা তোমার এই সংসারে, তুমি বা কার কে বা তোমার, তুমি বা কার কে বা তোমার, তুমি বা কার কে বা তোমার। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আরেক সাই।